মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, এই যে মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। ওই কিরে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসব মালের নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু, রসমালাই, রসমালাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন efootball লাভাররা? সকলকে আমার ইউটিউবের প্রথম ভিডিওতে স্বাগতম। তো আজকে অনেক দিন ধরে জমানো তিরিশটা স্পিন মারবো, এরই সাথে রয়েছে ড্রগবা বক্সে তেরোটা স্পিন, এটাও মারবো। ডেইলি বক্সে একটা রয়েছে, এটা মারা হবে। তো স্পিন মারার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা সত্যিকার efootball লাভার তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পারেন ভিডিওটা আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিতে পারেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে পারেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। চলেন আমরা শুরু করি স্পিন মারা। বিসমিল্লাহ বলে। এখান থেকে আমার টার্গেট হচ্ছে batistuta, vanbyten, এই দুটো থেকে একটা পাইলে হয়ে যাবে। চলেন শুরু করি বিসমিল্লাহ বলে, দেখি কাকে দেয় কোন। আমি কিছু পাই নাই, একটা পাই গেছি, ইয়েস একটা পাই গেছি সেকেন্ড স্পিনে, আলহামদুলিল্লাহ একটা পাই গেছি। দেখি কাকে দেয়। vanbyten, yes yes, আলহামদুলিল্লাহ, thank you Konami, আলহামদুলিল্লাহ। vanbyten second try, সেরা ভাই সেরা। ওই কিরে মধু মধু, রসমালাই রসমালাই, সেরা ভাই সেরা। আর কি লাগে ভাই। আপনারা যারা যারা vanbyten পেয়েছেন তারা কমেন্টে জানাতে পারেন, আর অন্যরা কি কি পেয়েছেন সেটাও জানাতে পারেন। দেখি আরও আঠাশটা স্পিন আছে, সেকেন্ড স্পিনে পাবো কখনো ভাবিনি, কিছুতে নাই।
Treat you better.
Bless them on the right now, stressing this one is straight for the girl them.
We, we're not We got the fire, and we burning one hell of a something.
And you could tell me if I'm off, but I see it on your face when you say that he's the one that you want. And you're spending all your time in this wrong situation, and anytime you want it to stop.
Oh yeah, yeah.
Gonna wear that dress you like, skin tight. Do my hair up real, real nice, and syncopate my skin to your heart beating.
এখন দেখতে পাচ্ছেন আর মাত্র পনেরোটা আছে। এর জন্য আমি একটা স্কোয়াড, আমার জাদু টোনার একটা স্কোয়াড আছে, ওটা দেখি কিছু হয় নাকি। ওই স্কোয়াডে সুইচ করব, দেখি কি হয়। এটাতে দেখি এখন দেখি পাই নাকি কিছু। আর পনেরোটা আছে, পনেরোটাতে যে কোনো একটা পাই দিলে আলহামদুলিল্লাহ অনেক খুশি। আগে একটু দেখি প্লেয়ারগুলোকে একটু ইয়ে করে দেখি।
I'm tired of being alone. There it goes, I said too much, it overflowed. Why do I always spill?
Every time that you get undressed, I hear symphonies in my head.
You can stand under my umbrella, Ella, Ella, eh.
আমার মনে হয় না আর কাউকে পাবো। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমাকে যে কোনটা আমাকে নেওয়া উচিত সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে। আমার ইচ্ছে রয়েছে যে batistuta কে নিব, এখন owen নিব নাকি batistuta নিব, আমি তো কুইক কাউন্টার খেলি। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কাকে নিব, নিলে ভালো হয় এটা জানিয়ে দিবেন।
Eh, eh, under my umbrella, Ella, Ella, eh, eh, eh.
Oh, oh, oh,
You set me free. Let me live that fantasy.
Maybe we found love right where we are.
শেষ আর নাই। vanbyten পেলাম আলহামদুলিল্লাহ, যেটা চাইছি এখান থেকে একটা পাইছি। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কাকে নিব আমি সিলেকশন কন্ট্যাক্টে। এখন এরপরে packopening করবো ড্রগবা বক্সটা। চলেন ড্রগবা বক্সে স্পিন মারি। এর আগে আপনাদের বলতে চাই, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। চলেন শুরু করি। এখান থেকে আমি এখনো একবারও পাই নাই। এখান থেকে এখান থেকে যে সিবিটা আছে ওটা মনে হয় একবার পাইছিলাম, সিএমএফটা একবার পাইছিলাম। এখন দেখি কোন আমি কাকে দেই। বিসমিল্লাহ।
কিছু না, মনে হয় না পাবো। সিবিটা আবার দিছে, দেখি ড্রগবার উপর একটু ট্যাপ করে দেখি কোনো কাজ হয় নাকি। পাইছি মনে হয়, নাকি কোনামি ধোকা দিছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
I had a dream, we were back to seventeen, summer nights and libertines, never growing up.
Tieni gratis la tua leggenda nel calcio su P E S. Scaricalo subito.
We're like diamonds in the sky. You're a shooting star, I see, a vision of ecstasy. When you hold me, I'm alive.
দেখছেন এক সিবি দুইবার দিছে, কেমনটা লাগে? তিনবার দিছে এটা পর্যন্ত, এখন আজকে ভিডিওতে একবারে দুইবার দিছে। আর একটা আছে সিবিটা দুইবার দিছে, কোনো মানে হয়? তার পাশে না ড্রগবা। তো কিছু পাই নাই, তেরোটা স্পিন মেরে এক সিবি তিনবার ধরা দিছে, আজকে দুইবার, এরা একবার। চলেন আর লাস্ট স্পিন এটা মেরে দিই। এখানেও তো ভাগ্য ভালো ছিল না, দেখতেছেন সবগুলা মানে নর্মাল প্লেয়ার পাইছি, কিন্তু এখান থেকে এই পিকের মধ্যে একটাও পাই নাই, সব হাইলাইটগুলা পাইছিলাম। আজকে মনে হয় এখান থেকে একটা পাবো। আপনারা কমেন্টে গেস করেন কাকে পাবো। আমার মনে হচ্ছে আমি জিকেটাকে পাইতে পারি, এমন মনে হচ্ছে। চলেন দেখি, বিসমিল্লাহ বলে মারে দিই। আবার এমনও মনে হচ্ছে যে এই এল ডাব্লিউ এফটা গাকপোকে পাবো, আমি উচ্চারণ করতে পারতেছি না, দেখি কাকে পাই। চলেন মারি দিই। এই দেখছেন গাকপো, বলছি না আপনাদের গাকপোটা পাবো, এরকম লাগতেছে আমার। কোন আমি এত যে ধোকা দেই বলে বোঝানোর মতো না।
তো এটাই ছিল আজকের packopening video. জানি প্রথম ভিডিও অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি একজন efootball লাভার হন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পারলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দিয়ে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। কমেন্ট করে যদি কোনো আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।
Yeah.